আসসালামু আলাইকুম। আচার তো আমরা অনেকেই বানিয়ে থাকি, কিন্তু এইরকম আকর্ষণীয় tok jhal misti achar আমার মনে হয় খুব কম মানুষই বানিয়েছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে এই আচারটা একদমই তেল ছাড়া বানানো এবং বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এরকম টেস্টি লোভনীয় আচার একবার যে খাবে সে বারবারই খেতে চাইবে। এখানে আমি 2 কেজির মতো জলপাই নিয়েছি, এর চেয়ে কম বা বেশি করে নিতে পারেন। জলপাইগুলো প্রথমে সিদ্ধ করে নিচ্ছি, এজন্য গরম পানিতে জলপাইগুলো দিয়ে দিলাম। এখন দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া। এই জলপাইটা আমি 10 থেকে 15 মিনিটের মতো জাল দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে জলপাইগুলো ধুয়ে নেব। এখন আচারের জন্য মশলা তৈরি করে নিচ্ছি। এজন্য একটা প্যানে 5 থেকে 6টার মতো শুকনা মরিচ নিয়েছি, 1 চা চামচ জিরা আর 2 চা চামচ পাঁচফোড়ন দিয়ে মশলাগুলো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন পাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এদিকে জলপাইগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সবগুলো জলপাই ম্যাশ করে নেব। জলপাইগুলো ম্যাশ করে নিয়েছি। এখন আচার বানানোর পালা। আমি তেল ছাড়া আচার বানাবো, এজন্য কোনো রকম তেল দেব না। সরাসরি কড়াইয়ে ম্যাশ করা জলপাই নিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি 1 কাপ খেজুরের গুড় আর 1 কাপ
চিনি।
চাইলে এখানে চিনির পরিবর্তে গুড় অথবা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এখন এই গুড় আর চিনির সাথে জলপাইটা ভালোভাবে মিক্স করে নেব। ধীরে ধীরে দেখবেন জলপাইগুলো নরম হয়ে যাচ্ছে। সেই পর্যায়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা মশলা থেকে 2 চা চামচ মশলা। এখন সময় নিয়ে আচারটা বানিয়ে নিতে হবে আর আচারটা অনবরত নাড়তে হবে। যখন কালারটা চেঞ্জ হওয়া শুরু করেছে সেই পর্যায়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ আর হাফ চা চামচ মরিচ গুঁড়া। এই আচারটা আমি প্রায় আধা ঘন্টার মতো জাল করে নিয়েছি আর এই পর্যায়ে আচারটা হয়ে গিয়েছে। নামানোর 2-1 মিনিট আগে বানিয়ে রাখা মশলাটা থেকে 1 চা চামচ মশলা দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে আচারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আচারের বাইরে লোভনীয় লুকটা দেওয়ার জন্য একটা ম্যাজিক্যাল মশলা তৈরি করে নেব। এর জন্য দিয়েছি হাফ কাপ চিনি, 1 চা চামচ মশলা আর পরিমাণ মতো বিট লবণ দিয়ে মশলাটা মিক্স করে নেব।
এই পর্যায়ে আচারের গোলাটা বানিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি, তাহলে সবগুলো আচারের গোল্লা একই মাপের হবে। হাতে হালকা তেল মাখিয়ে নিয়েছিলাম। এখন প্রত্যেকটা গোল্লা বানিয়ে এর মাঝে একটা করে বিচি দিয়েছি। চাইলে বিচিগুলো ফেলে দিতে পারেন। সবগুলো গোল্লা আমি এভাবেই বানিয়ে নিয়েছি। এখন বানিয়ে রাখা চিনির মিশ্রণের মধ্যে গোল্লাগুলো কোট করে নেব। প্রত্যেকটা গোল্লা আমি এভাবেই বানিয়ে নিয়েছি। আর এই আচারের লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। এই আচারগুলো এতটাই টেস্টি হয়ে থাকে, না খেলে কেউ বিশ্বাসই করতে পারবেন না। একদমই টকঝাল মিষ্টির কম্বিনেশনে ভরপুর জলপাইয়ের আচার। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।